আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটি মূলত ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এখানে মূলত আলোচনা করেছি আমি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের গণিত বইয়ের যে সকল অধ্যায় করতেই হবে, নতুবা সপ্তম শ্রেণীতে গিয়ে অনেক অধ্যায়ের অঙ্ক বুঝবেই না। অর্থাৎ আমি এখানে যেই অধ্যায়গুলোর কথা বলবো সেই অধ্যায়গুলো খুবই গুরুত্বপূর্ণ এবং ষষ্ঠ শ্রেণীতে বসে সেই অধ্যায়গুলো অবশ্যই অবশ্যই কমপ্লিট করতে হবে। এখানে আমি নতুন কারিকুলামের যে বইটি আছে সেই বইটির পৃষ্ঠা সংখ্যা পাশাপাশি টপিকের নাম আমি মার্ক করে দিয়েছি। এখানে দেখুন পূর্ণ সংখ্যার জগৎ অবশ্যই অবশ্যই করতে হবে। হ্যাঁ, এটা 15 থেকে 35 পৃষ্ঠা পর্যন্ত। এখন যদি এমন মনে হয় যে না, নতুন কারিকুলামের বইগুলো তো গল্প দিয়ে সাজানো, সো এখানে তো অনেক কিছুই অভিভাবকরাও বুঝে না, শিক্ষার্থীরাও বোঝে না, তো সেক্ষেত্রে করণীয় কি? তার সলিউশন আছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আমি সর্বশেষ সলিউশনটাও আপনাদের সাথে শেয়ার করব। তো পূর্ণ সংখ্যার জগৎ অবশ্যই করতে হবে, অবশ্যই করতে হবে। এরপরে খুবই গুরুত্বপূর্ণ ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত 103 থেকে 137 পৃষ্ঠা পর্যন্ত আছে। এই যে অধ্যায়টি আছে অবশ্যই করতে হবে। বীজগাণিতিক রাশির জগৎ এটাও করতে হবে। সরল সমীকরণ খুবই গুরুত্বপূর্ণ। এরপরে জ্যামিতিক আকৃতির গল্প এবং সর্বশেষ তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। টোটাল 6টি চ্যাপ্টার, 6টি, হ্যাঁ দেখি আমি একটু, 1 2 3 4 5 6, অর্থাৎ টোটাল 6টি চ্যাপ্টার করলে হয়ে যাবে। এখন এইগুলো যে চ্যাপ্টারগুলো আছে, যারা নতুন কারিকুলামের বই থেকে বুঝতে অসুবিধা হয় তাদের জন্য সমাধান কি? তাদের জন্য সমাধান হচ্ছে পুরাতন কারিকুলামের একটা বই কালেক্ট করা বা সংগ্রহ করা। সংগ্রহ করে এই যে সূচিপত্র আমি এখানে মার্ক করে দিয়েছি, দ্বিতীয় অধ্যায় অনুপাত ও শতকরা 38 পৃষ্ঠা, এখানে কিন্তু অনুপাত ও শতকরা ছিল 103 থেকে 137 পৃষ্ঠা। এরপরে আমরা যদি যাই পরবর্তীতে পূর্ণ সংখ্যা, উপরে কিন্তু পূর্ণ সংখ্যা আছে, এই যে পূর্ণ সংখ্যার জগৎ, তার মানে এখানে কিন্তু প্রত্যেকটা অধ্যায়কে আমি মার্ক করে দিয়েছি সুন্দর করে। তাহলে কি কি, এই যে দেখুন, অনুপাত ও শতকরা, পূর্ণ সংখ্যা, বীজগাণিতিক রাশি, সরল সমীকরণ, জ্যামিতির মৌলিক ধারণা এবং তথ্যপাত্র। তার মানে পুরাতন একটা বই যদি কালেক্ট করা যায় আর নতুন বইয়ের যে টপিকগুলো আমি মার্ক করে দিয়েছি, দুইটা বইকে মার্জ করে যদি এই অধ্যায়গুলো কমপ্লিট করা যায়, তাহলে আশা করা যায় যে ক্লাস 6 থেকে শিক্ষার্থীরা খুব পরিপূর্ণভাবেই শিখে উঠবে। তারা ক্লাস 7-এ গিয়ে কোনো অধ্যায় বুঝতে তাদের অসুবিধা হবে না। সো আমি সবাইকে অনুরোধ করব, যারা অভিভাবক আছেন এবং যারা শিক্ষার্থীরা আছো, তোমাদের সবাইকে অনুরোধ যে তোমরা এই যে চ্যাপ্টারগুলো অবশ্যই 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 করে ক্লাস 7-এ পা রাখবে। এগুলো না করে উপরের ক্লাসে যাওয়া মানে হচ্ছে নিজেকে আস্তে আস্তে কি বিপদের মধ্যে ফেলে দেওয়া। সো গণিত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, গণিত সবাইকে মনোযোগ সহকারে করতে হবে। এবং এই ভিডিওটি যদি উপকারে আসে অবশ্যই সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করার জন্য এবং লাইক এবং কমেন্টস করার জন্য। আশা করি সবাই বুঝেছেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।